আজ শহরে প্রচারে প্রধানমন্ত্রী Narendra Modi. বিকেল থেকে রোড শো করবেন modi. বারাসত, যাদবপুর ও উত্তর কলকাতায় রোড শো রয়েছে modi র। আর এই modi র রোড শোর কারণে কড়া নজরদারি শহর জুড়ে। বিকেল 3টে থেকে রাত 9টা পর্যন্ত রাস্তায় নিষেধাজ্ঞা জারি, পণ্যবাহী যান চলাচলের ক্ষেত্রে নিষেধাজ্ঞা, অন্যান্য যান চলাচলেও বিধিনিষেধ আরোপ করা হয়েছে। আজ শহরের প্রচারে প্রধানমন্ত্রী Narendra Modi বারাসত, যাদবপুর ও উত্তর কলকাতায় রোড শো করবেন প্রধানমন্ত্রী। কড়া নজরদারি প্রধানমন্ত্রী রোড শোর কারণে শহর জুড়ে যান চলাচলের ক্ষেত্রেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। 3টে পর্যন্ত, রাত 9টা পর্যন্ত সব রাস্তায় নিষেধাজ্ঞা জারি। অন্যান্য যান চলাচলের ক্ষেত্রেও বিধিনিষেধ আরোপ করা হয়েছে। বিকেল 3টে থেকে রাত 9টা পর্যন্ত যান চলাচলের ক্ষেত্রে নিষেধাজ্ঞা। আজ শহরে ফের প্রধানমন্ত্রী Narendra Modi বারাসত, যাদবপুর, উত্তর কলকাতায় রোড শো করবেন প্রধানমন্ত্রী। এই নিয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবাশিস মণ্ডল। দেবাশিস, আজকে প্রধানমন্ত্রী Narendra Modi তিনি শহরে আসছেন, কি কি কর্মসূচি রয়েছে আজকে তার?
দেখো অনন্যা, তুমি জানো যে প্রধানমন্ত্রীর আজকের তার বিভিন্ন কর্মসূচি রয়েছে। বিশেষ করে তার প্রথম কর্মসূচি রয়েছে উত্তর 24 পরগনা জেলার বারাসত লোকসভা কেন্দ্রের অশোকনগর বিধানসভা এলাকায় কর্মসূচি রয়েছে। সেখানে 2:30টার সময় তিনি আসবেন এবং পাশাপাশি এই যে অশোকনগর বিধানসভা কেন্দ্রে যেখানে আসবেন বারাসাত লোকসভা কেন্দ্রে, এই যেখানে আসবেন সে পাশাপাশি দুটো কেন্দ্র রয়েছে, একটা হাবড়া বিধানসভা এবং আরেকটা অশোকনগর বিধানসভা। এবং একটা সময় এই যে হাবড়া বিধানসভা কেন্দ্রে হাবড়া পৌরসভা কিন্তু বিজেপির দখলে ছিল, পাশাপাশি কিন্তু অশোকনগর বিধানসভা একটা সময় বিজেপি এখানে সিট পেয়েছিল। তো সেই দিক থেকে বিভিন্ন দিক থেকে এই সমস্ত কারণে প্রধানমন্ত্রী আজকে এখানে জনসভা করছেন। পাশাপাশি কিছু গত সপ্তাহে এখানে মুখ্যমন্ত্রী জনসভা করে গেছেন এবং আজকে কিন্তু প্রধানমন্ত্রী জনসভা রয়েছে এবং তিনি 2:30টার সময় এখানে আসবেন। 2:30টার সময় তারপর এখান থেকে তিনি বারুইপুরে যাবেন। তো এখানে যেহেতু এখানে জনসভা রয়েছে সেই কারণে তার নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। সমস্ত অশোকনগর এবং হাবড়া বিধানসভা কেন্দ্র মুড়ে ফেলা হয়েছে কমান্ডো বাহিনী দিয়ে এবং নিরাপত্তার মধ্যে নিরাপত্তা বাহিনী দিয়ে মুড়ে ফেলা হয়েছে। পাশাপাশি যেটা জানা গেছে যে অশোকনগর বিধানসভা কেন্দ্রের যে স্টেডিয়াম রয়েছে এখানে একটি হেলিপ্যাড তৈরি করা হয়েছে, পাশাপাশি আরো দুটো হেলিপ্যাড তৈরি করা হয়েছে, একটি বাণীপুর এবং আরেকটি অশোকনগর এলাকায়। এবং এই তিনটি হেলিপ্যাড তৈরি করা হয়েছে এবং এই তিনটি হেলিপ্যাডের কোনো একটি হেলিপ্যাডে হয়তো প্রধানমন্ত্রী নামবেন এবং নেমে তিনি বাইক রোডে ওখান থেকে হরিপুর যে খেলার মাঠ রয়েছে সেই মাঠে তিনি যাবেন।
হুম
এই হেলিপ্যাড থেকে 2 কিলোমিটার দূরত্ব রয়েছে, এই 2 কিলোমিটার তিনি কিন্তু বাই রোডে যাবেন এবং সেই কারণে সমস্ত রকম নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।
হুম
আর কিছুক্ষণ ইতিমধ্যে সমস্ত মাঠ যেমন একদিক থেকে ঘিরে ফেলা হয়েছে, সাধারণ মানুষের বসার ব্যবস্থা করা হয়েছে, পাশাপাশি কিন্তু সমস্ত রকম নিরাপত্তা ব্যবস্থার মুড়ে ফেলা হয়েছে।
হুম
অনন্যা।
ধন্যবাদ তোমায় দেবাশিস। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি দেবাশিস মণ্ডল।
আজ প্রধানমন্ত্রী Narendra Modi তিনি শহরে আসতে চলেছেন, আর শহর জুড়েই নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। আজ শহরে প্রধানমন্ত্রী Narendra Modi 3টে থেকে 9টা পর্যন্ত যান চলাচলের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি, অন্যান্য যান চলাচলেও বিধিনিষেধ আরোপ।